আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ঘর কমপ্লিট হয়েছে, আপনারা দেখেন আপনার জানলা দিয়ে কত সুন্দর দৃশ্য দেখা যায়।
হ্যাঁ যায় মামা, কিন্তু ওই বাকিটাও একটু এখনো বাকি আছে, হবে হয়ে যাবে ওই সামনে।
আচ্ছা, বাকি এটা হবে, ওটা কোনো সমস্যা নাই, এটা ফুল কমপ্লিট হবে, তারপরে একটা ঘরের একটা ভিডিও দিব।
আচ্ছা,
আজকে ভিডিওটা হচ্ছে আপনার ভিডিওটা প্রায় প্রায় তিরিশ লক্ষ মানুষের কাছাকাছি মানুষের দেখছে, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কিন্তু তার মধ্যে এইট্টি পার্সেন্ট মানুষের একটা প্রশ্ন, একটু কাছে আসেন, সেই প্রশ্নটার উত্তর খুঁজতে আমি আপনার কাছে আসছি।
আচ্ছা,
এত কমেন্ট এইটার, এই প্রশ্নটার, যে কারণে আমি আপনার কাছে না এসে পারলাম না। মানুষের প্রশ্ন হচ্ছে, এই কাকা দুইশো বার হজ করলো, ওমরা হজ কেন করলো?
ওমরা, হ্যাঁ
এক মিনিট, এই টাকাটা যদি সে গরিবদের মাঝে বিতরণ করতো বা যারা খাইতে পারে না তাদের কাছে কাছে তাদের যদি বিতরণ করতো তাহলে তাদের অনেক উপকার হইতো।
হ্যাঁ
সে দুইশো ওমরা হজ করছে টাকাটা অপচয় করার জন্য। ওই সময় বেশি টাকার বাহাদুরি ছিল, যে কারণে সে এরকম করছে। এটা হচ্ছে এইট্টি পার্সেন্ট মানুষের কমেন্ট, কমেন্ট বক্স চেক করলে এই কমেন্টটা দেখা যায়। এটার উত্তর কি হবে একটু আপনার কাছে জানতে চাই।
আচ্ছা, যাই হোক, এটা বেশি দূরে বলার দরকার নাই, এরা বোঝার ভুল মানুষের, মানুষের জ্ঞান, হ্যাঁ, কারো ক্ষুদ্র জ্ঞান, অল্প শিক্ষিত বেশি ভয়ঙ্কর বলে না, একটা ই বলে না এরকম কেন হয়তো এরকম করে থাকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কেননা এটা হয়েছে, আমি যখন চাকরি করতাম থ্রি সিসি কোম্পানি, বিশ্বের ভিতরে তৃতীয় কোম্পানি, তৃতীয় ধনী উনি, হ্যাঁ বিশ্বের ভিতরে, এবং কটা এখনও এখনও তৃতীয় ধনী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তৃতীয় ধনী বিশ্বের ভিতরে ওই সময় ছিল। আচ্ছা, নাম কি লোকটা?
এর নাম আছে সামির কুরি।
আচ্ছা
হ্যাঁ, সামির কুরি। এরা তো উনি মারা গেছে, তো মারা গেছে গত আট সাল না দশ সালে মারা গেছে বোধহয়, যাই হোক।
আচ্ছা মামা,
হ্যাঁ, তো আমি যখন প্রথম যখন সৌদি আরব যাই, হ্যাঁ, তখন আমি যে হ্যাঁ সাদ্দামের সাথে যে প্ল্যানটা নিয়ে যুদ্ধ হয়েছে কুয়েতের, হ্যাঁ কুয়েত এবং সৌদি বর্ডার, এটা আল খাবদি জয়েন্ট অপারেশন, আরাম করে এইটা, ওইটা তিন সাড়ে তিন চাকরি করার পরে রিয়াদে করলাম, রিয়াদ ইউনিভার্সিটি, নুরা ইউনিভার্সিটি, জামিন নুরা যেটা তৈরি করছে ওখানেও করলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে আমি লং লিপে আসলাম ভাই, লং লিপ মানে ছয় মাসের ছুটি দিয়ে একটা লং লিপ, বেতন টেতন চলে না, পাঠাই দেয় ছুটি টিকিট দিয়ে।
আচ্ছা
আসার পরে আবার ওই যে আমাদের যে অ্যাডমিনিস্ট্রেটর যে ইয়ে ছিল, যে অ্যাডমিনিস্ট্রেটর বাংলাদেশি ছিল উনি, আল খবর অফিস, তো ওনার ফোন করে ওনার চলে গেলাম ওখানে।
আচ্ছা, হ্যাঁ,
আবার চলে যাওয়ার পর উনি আমার আবদুল্লাহ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যে জেদ্দা, হ্যাঁ ওখানে মক্কাতে ছিয়াত্তর কিলোমিটার আমার ক্যাম্পের ছিয়াত্তর, এক ঘন্টার পথ না বাসে।
জি,
হ্যাঁ, এখানে যে এখান থেকে মনে প্রত্যেক বৃহস্পতিবার বারোটা বাজে আমাদের ডিউটি শেষ, বারোটা একটা ডিউটি শেষ, হ্যাঁ বা তিনটা চারটেও করতাম আমরা, পাঁচটা বন্ধ করতাম, ডিউটি শেষ হয়ে গেলে আমার গাড়ি আছে, পাঁচটা পরে মাগরিবের আগে মাগরিবের পরে গাড়ি আছে, দশটা বারোটা গাড়ি কোম্পানি দিত প্রত্যেক বৃহস্পতি, এবং ওমরা করার জন্য।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম। কেন দিত কোম্পানি দশটা বারো গাড়ি? ওমরা করার জন্য।
কিন্তু কোম্পানি কিন্তু খ্রিস্টান, কোম্পানি খ্রিস্টান, কিন্তু এগুলো যে মুসলমানদের ছাড় আছে ওদের, হ্যাঁ খুবই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, কোম্পানির নিজের উদ্যোগে আপনার ওমরা করে, আপনার নিজের পয়সা দিয়ে করাইলে কোম্পানির পয়সায়।
এবং এখন না না শোনেন আমি কি বলি, শুধু ওখানে আমাদের মাথাটা কামানোর জন্য পাঁচ টাকা নিত বা ছয় টাকা নিত, ছয় রিয়াল যেটা বলা হইতো, এইটাই দুইটা তিনটা আমরা করা যায়, কোনো ব্যাপার না।
আচ্ছা, উত্তর পেয়ে গেলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ যেমন বৃহস্পতিবার বিকালে গেলাম, হ্যাঁ যেমন বারোটা বাজে ডিউটি শেষ, বারোটা বাজে একটা গাড়ি আমি হাত দেখাইলে গাড়িটা এরকম পড়া থাকতো, গাড়ি দাঁড়াই দিত, নিয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওমরা হ্যাঁ হ্যাঁ তিনটা চারটে করা যায়।
আচ্ছা, এক মিনিট, একদিনে সর্বোচ্চ কয়টা ওমরা করা যায়? একদিনে সর্বোচ্চ কয়টা ওমরা করা যায়? তিনটে চারটা। কিন্তু আমাকে একজন বললো, আমি তার সাথে পুরো তর্কে লিপ্ত হয়ে গেছি।
হ্যাঁ কোনো হুম হ্যাঁ
সে বলছে ওমরা করার যে রুলস তার মধ্যে একটা নাকি হচ্ছে মক্কায় না যেন মদিনায় চল্লিশ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কিন্তু চল্লিশ ওয়াক্ত নামাজ পড়তে তো কয়দিন লেগে যায়?
ওমরা কি মদিনার সাথে না তো, ওমরা হচ্ছে মক্কা শুধু।
আচ্ছা, মক্কায়, হ্যাঁ, ওটাই ওমরা।
এহরামকে তওয়াফ করা সাতবার এবং সাফা মারওয়া তওয়াফ করা সাতবার, হ্যাঁ এইটাই হচ্ছে ওমরা। ওমরা তো মদিনা সহ ওমরা না, ওমরা তো মদিনায় না, ও মদিনায় যায় জিয়ারত করার জন্য, মদিনায় কেন যায়?
ও আচ্ছা আচ্ছা,
রসুল
তাহলে চল্লিশ ওয়াক্ত নামাজের কথা যেটা বলছে এটা ভুল।
এটা এটা হলে আপনি ওমরা গেলেন এখান থেকে গেলেন এইটার জন্য, কিন্তু চল্লিশ ওয়াক্তের ভিতরে থাকতে হবে মক্কা মদিনা পুরো আর কি। আপনি ওমরা গেছেন এখন, এই যান আজকে যাইতেছেন ওমরায় তিন দিন, চল্লিশ ওয়াক্ত না, এটা ভুল, এটা যায় না সে।
হ্যাঁ
আপনি হজ করার সময় এগুলো লাগে। আপনি আজকে ওমরা গেছেন বৃহস্পতিবার বিকেলে গেছেন না ওমরা, এটা আপনার ফজরে যেয়ে পৌঁছেছে কোথায়?
হ্যাঁ,
মক্কায়।
আচ্ছা,
ফজরে যেয়ে পৌঁছেছে মক্কায়, মক্কা আপনি তওয়াফ করে রাত্রে চলে গেলেন কোথায়?
হুম,
মদিনা। আবার সকালে মদিনা, মদিনা করে সন্ধ্যার সময় আপনি চলে গেলেন আপনার ক্যাম্পে। এটা এটা রুলস এটা।
আচ্ছা মামা, আর আর যারা যারা এই কমেন্টটা করছে যে কি যেন, আচ্ছা তার বয়স বেশি হলে পঞ্চাশ থেকে ষাট, তে তার জীবন প্রতি বছর হজ হয় একটা, ঠিক আছে, প্রতি বছর হজ হয় একটা, সে হয়তো জীবনে চল সর্বোচ্চ গেলে চল্লিশটা হজ করতে পারতো, কিন্তু সে দুইশো কীভাবে করে?
হ্যাঁ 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 আমি তো একটা হজই করছি। হ্যাঁ এটা এটা ওমরা হজ, এটা তো বড় হজ, বড় হজ একটা রোজ বোধহয় ভুল হয়েছে।
তাদের উত্তরে যে ওমরা হজ বড় হজ না। আচ্ছা, তাদের এটা বোঝার একটু ভুল হয়েছে। হ্যাঁ,
যাই রসুল ইসলাম একটাও হজ করছেন উনি, উনি একটাই হজ করছেন।
তাই, হ্যাঁ, আচ্ছা
ওইটাই যারা মানে ওনার তরিকা যারা মানে হেরা একটাই, হেরা দুইটা তৃতীয়টা যাবে না, দ্বিতীয় তৃতীয়টা যাবে না।
আচ্ছা,
তবে আপনার পয়সা আছে, আপনি মানুষ দিয়ে করান, যে যে করতে পারে না তারা দিয়ে করেন, আপনি কোনো ইয়ে নাই, ঠিক আছে।
হুম। তাহলে প্রতি বৃহস্পতিবার আপনি ওমরা করতেন কোম্পানির খরচে।
পড়তে বৃহস্পতিবার না, যেমন আজকে ডিউটি হাফ ডিউটি করে কন্ট্রাক্ট, এইটা এটা কাজ করে শেষ, কাজ শেষ, আট ঘন্টা ডিউটি কাজ করে চলে যাও, দশ ঘন্টা দুই ঘন্টা ওভার টাইম থাকে, হ্যাঁ দিয়ে দেয়, চলে যাও, বারোটা বাজে কাম শেষ, আমি আর চলে গেলাম।
আচ্ছা আচ্ছা
আবার চলে আসলাম কখন, আবার দশ টাকা বারো পনেরো টাকা দিয়ে চলে আসলাম আমি,
আচ্ছা, তো আর
এরকম কোনো ইয়ে নেই। আবার চারজন পাঁচজন একটা কার নিয়ে গেলাম না, পঞ্চাশ রিয়াল বা ষাট রিয়াল দিয়ে চলে গেলাম, একশো রিয়াল দিলাম, পঁচিশ টাকা করে, চারজন বা পাঁচজন গেলাম, বিশ টাকা করে লাগে।
বুঝতে পারছি। আচ্ছা, এটার প্রশ্নের উত্তর পেয়ে গেলাম।
হ্যাঁ
তো আরেকটা জিনিস
হুম
টেন পার্সেন্ট মানুষ জানতে চায় যে আর কি আমার বড় মামি, যে আপনার আগের যে ওয়াইফ, উনি চলে গেছে হয়তো সেকেন্ড মামিকে আনার পরে, এটা হয়তো আপনার ভুল ছিল।
হুম হ্যাঁ না
সেকেন্ড মামি অনেকে বলছে সে কেন দুই বিয়ে করলো, দুই বিয়ে করছে দেখেই বড় বউ চলে গেছে।
না, আমার আগে যা ছিল উনি, আমি যখন তেরোশো বারোতে যখন জেদ্দায় চাকরি করি, জেদ্দাতে একবার ছুটি আসার পরে আমি দ্বিতীয়বার আসলাম না, জায়গা টাকা কিনতে বললাম, আমার অ্যাকাউন্ট যে ওনার নামে করে গেলাম, ট্রান্সফার করে দিয়ে গেছি।
আচ্ছা।
যার পর উনি এই সব কিছু উনি ওনার নামে করে নিয়েছে। নেওয়ার পরে আমি ছুটি আসলাম, ছুটি আসলাম আসার পরে ষোলো সালে ছুটি আসলাম।
হুম।
আসার পরে আইসা আমি এইখানে এই যে আমার বাড়িতে এখানে আসি অনুষ্ঠান করি, খাওয়াই গেছি, গরিব মিসকিনদের খাওয়াই গেছি এইখানে।
হুম।
হ্যাঁ, তখন তো এইটা তো ঘরের ওদিক ছিল, এদিকে পুরো এই এইটা ক্লিয়ার ছিল, এখানে খাওয়াই গেছি। হ্যাঁ, প্রতি বছর যখন আসতাম, প্রতি বছর আমি ছুটি আসতাম, আসতাম আমি এই অনুষ্ঠান করার জন্য, মানে খাওয়াইতাম গরিব মিসকিন যা সব খাওয়াইতাম আমি, দুই আড়াইশো তিনশো যা হয়তো খাওয়াইতাম, দাওয়াত দিয়ে দিয়ে খাওয়াইতাম আমি।
হুম। আচ্ছা।
দুই দিন তিন দিন আগে আসতাম বাড়ি, এসে দাওয়াত দিতাম সব গরিব মিসকিনকে, দিয়ে খাওয়াই যেতাম আমি। তখন যাওয়ার পরে এরপর আমি যখন চিটাগাং গেলাম, যাই আমি বললাম যে আমি এই তিন বছর আমি ছুটি, আমি কোনোদিন তিন বছর ছুটি কাটাই নাই।
হুম।
এই দুই বছর দেওয়ার পর আমি টাকা পাই, এক লাখ করে টাকা পাইতাম আমরা, প্লেন বা প্লেনের সময় টিকিট দাম বেশি, তা আমি ওই টাকাটা পাইতাম। হ্যাঁ, আমি যদি মনে হয় বারোশো তেরোশো পনেরো ষোলোশো রিয়াল দিয়ে চলে আসতাম আপ ডাউনের টিকিট, আমি চব্বিশ পঁচিশশো টাকা পাইতাম, মানে তখন বাইরে গেছে ডিমান্ড ইয়ে হয়েছে।
হুম। আচ্ছা।
তখন আমি এই টাকাটা রাখলাম যে জায়গার জন্য করার জন্য আমি দিলাম, যে আপনার দাঁড় করানোর দরকার নেই আমারটা। এ করছে গিয়ে জায়গাটা আমি ছেলেরে বলছিলাম যে আমার নামে বা তোমাদের, তোমরা দুই ভাই বোন, তোমার নামে আর আমার নামে রাখো, বা তুমি দেখো, হ্যাঁ এটা, বা তোমার মার নামে যদি করে তাহলে তো আমার নামে আর তোমার মার নামে করতে বললো, দুজন একজন নামে যেন করে না।
হুম। হুম।
হ্যাঁ, তো আমার একটা সন্দেহ ছিল, তা ঠিক সেইটাই করছে, একার নামে করে নিয়েছে, কিন্তু আমার আর বলে নাই।
একার নামে করে নিছে।
তার আমি বললাম যে আমি আর ওই আসছি ছুটি আসছি, আসার মানে আমি ওদের আমার মাথায় এখানে জায়গা তো হয়েছি, বলছে আমার নামে, আমার কথা বলছে, কিন্তু আমি আর ওইটাই করি না। পরে যখন আমি আসছি, পরে আমি বললাম জায়গার কাগজপত্র কই, আমি বললাম যে আমি তাহলে চাকরি করবো না, আমি একটা গাড়ি নেবো, আমার জায়গাটা দিয়ে ব্যাংকের এক ম্যানেজারের সাথে আমি ই করবো, খাদ্য আছে একটু, তা ইসলামী ব্যাংকে, আমি বললাম কিছু টাকা দিলে আমার আমি গাড়ি নামাবো, একটা গাড়ি নামিয়ে না ট্রেলার নামাবো অথবা ক্যারেট নামাবো।
হুম। হুম। ট্রাক আর কি, ডিস্ট্রিক্ট গাড়ি। আচ্ছা।
হ্যাঁ, তখন ওই আমাদের সাথে এক ড্রাইভারের কোম্পানি হয়ে গেছে, তো বলছে ঠিক আছে তুই টাকা টাকা আন, আনলে দে পনেরো ষোলো লাখ দে আমার, বিশ লাখ দে, দিলে আমি তোর গাড়ি দিয়ে দেবো না। কেন তুই আসতে কেন তো বার এইখানে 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 হ্যাঁ, আমি যখন চলে আসলাম তাই ও কথা বললাম।
গাড়ি নামে মানে সৌদিতে আর কি। আচ্ছা, বাংলাদেশে।
এখন আমি বললাম আমার জায়গার কাজ, জায়গা তো জায়গা হ্যাঁ নামে, এখন আমি বললাম জায়গা আমার কেন আমার নামে হয় না এইটা, মানে এইসব জিজ্ঞেস করার পরে মানে হ্যাঁ এখন মানে আর আমার ভাত খাবে না এখন।
হ্যাঁ। ওই আর কি, সে তার আপনার রূপ তার দেখা শুরু করে দিচ্ছেন, বুঝতে পারছি।
হ্যাঁ বলছে তুমি বিদেশ আছো, তোমার নামে জায়গা হয় করো না রেজিস্ট্রি। আমি কে বলছি, আমি যেখানে থাকি যে যেখানে থাক হ্যাঁ নামে জায়গা রেজিস্ট্রি করা যায়, কে বলছে এগুলো? মানে এখন এখন মোড়ামুড়ি মনে এখন আমার ভাত খাবে না সে, ডাইরেক্ট এর বাপের বাড়ি বইয়ে হে বলছে ভাত খাবো না আমি, এর ভাত খাবো না, একদম এরকম।
যাই হোক, আমরা উত্তর। হ্যাঁ।
এরপরে এর বোন জামাই বড় ভাই এ এরা মিলে মিলে আমাকে তিনটে স্টাম্পের সিগন্যাল, তিনটে স্টাম্পের সিগনেচার নিয়েছে আমার, ব্ল্যাঙ্ক সিগনেচার। আমি কি কিচ্ছু হবে না নিয়ে। তো আমি যে থানায় আবার হালিশহর থানায়, হালিশহর থানায় আমার পরিচিত লোক ছিল, আমি যে এদের কী করলাম যে আমার এরকম এগুলো করছে, হেরা আবার এগুলো উদ্ধার করছে।
আচ্ছা আচ্ছা।
উদ্ধার পরে এরপরে এ দেখলাম যে হ্যাঁ আমার ভাত খাবি না তখন, তো এরপরে আমি ই করলাম, এরপর ই করলাম, আমি উঠে মারামারি ঘরে ই করলাম যে আমার কাগজ কাগজপত্র দেবে না, দেখাইলাম যে এর নামে কাগজপত্র ব্যাংকে, তাহলে বলছে না এটা তো ওনার নামে, উনি এটা হবে না, হেরা অবজেকশন দেয়, ই করবে না। এরপরে আমি কী করবো, বাধ্যগত আমার যাইতে মানে আমাকে মাইরে হালাবে, সোজা কথা এইরকম।
হুম।
এবং তার আগে এরা জিএমবির সাথে যুক্ত ছিল, এর আগে এরা জিএমবির সাথে যুক্ত ছিল।
তাই? আচ্ছা।
হ্যাঁ, তো ওই জিনিসটা আমি প্রথম ধরা পড়ছি, এই নিয়ে মানে আমি এত গন্ডগোল হয়েছে প্রথম। হ্যাঁ, এগুলা
তো যাই হোক, এই অ্যান্সার আমরা পাইলাম যে বড় মামি থাকা অবস্থা আপনার সেকেন্ড মামি কানেন নাই, ঠিক আছে?
না।
বড় মামি যাওয়ার পরে বড় হুম
সতেরো সালের আমি ষোলো সালে এসে ষোলো সাল আসছে আমি ওনাকে ডিভোর্স করে চিটাংতে, তখন আমি কর্ণফুলী শিপ বিল্ডার্স আমি চাকরি নিয়েছি।
আচ্ছা।
চাকরি নেওয়ার পরে অপেক্ষা করছি, চিটাঙ্গি পাঁচ ছ মাস ছিলাম, চার পাঁচ মাস, তারপর ঢাকা আসলাম। ঢাকা আসার পর প্রায় প্রায় এক বছর মতো, কিন্তু হ্যাঁ কোনো ইয়ে না, মানে কোনো ইয়ে না, টাকা চাই, মাঝে টাকা চাই, মেয়ের দিয়ে ফোন করে টাকা চাই। আর মেয়ে কোনো কিছু ঝগড়া হলে মেয়ে ডিভোর্স করে দিয়ে নানা বাড়ি যেত, নানা বাড়ি যাবো, চল নানা বাড়ি যাই, নানা বাড়ি, নানা চট্টগ্রামে চকবাজার নানা বাড়ি যাবে, এই ছিল তাদের ইয়া সবসময়।
হুম। নানা বাড়ি কোথায়? চট্টগ্রাম।
তো দেখলাম যে আমার পক্ষে কেউ নাই, আমি কি করবো, আমার একা জীবন বাঁচান মানে ফরজ, তখন ই করে আমি চলে এলাম।
আচ্ছা, মোটামুটি সব প্রশ্নের অ্যান্সার পাইছি। যাই হোক, আপনাদের ঘর আন্টি না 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 ডর ভয় কিছু না, যা আমাদের আর কি, হ্যাঁ ভুল বুঝছে।
আরও তো কিছু থাকলে জিজ্ঞেস করতে পারেন, অসুবিধা নেই, কারণ ভয়ের কিছু নেই, ডরের কিছু নেই, যেটা সেটাই। তো যারা ভুল বুঝছে যে এত ওমরা ওমরা কোনো ব্যাপার না, ওমরা আপনারাও করতে পারেন, টাকা থাকলে আপনি যদি ওমরা না করতে পারেন, বা আপনার আপনি আছেন সৌদিতে, আপনার আত্মীয় স্বজন আছে, আপনি ওনাকে খরচার টাকা দেন, বেশি খরচা লাগে না, আপনি খরচার টাকা দেন, আপনার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজনের নামে করলে কত দুই এক হাজার টাকা, আগে একটু এখন ডিমান্ড বেশি, কত এক টাকা কত তিরিশ টাকা, তখন ছিল আঠারো উনিশ বিশ বিশ টাকা বা বাইশ টাকা, আমরা যখন ছিলাম এই বিশ টাকা বাইশ টাকা।
আচ্ছা, বুঝতে। আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা আন্টি, আগে তো আপনার ঘরের অবস্থা খারাপ ছিল, এখন নতুন ঘর আলহামদুলিল্লাহ আল্লাহ মিলাই দিছে।
ও বাবা, যে যেখানে বই আমার এই লাইভটা দেখতেছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।
ওয়ালাইকুম আসসালাম।
যাক বাজান, আমার এই ঘরটা যে দিছে, মানে যখন এই বৃষ্টির দিকে তাকাই, ঘরের দিকে দেখে আমার মন ভরে যায় বাজান, যেটা সত্যি কথা।
আহ হ্যাঁ
তোমার কাছে আমি কয়টা টিন চাইছিলাম যে বাবা, তোমার আঙ্কেলরে দিয়ে এসে বলছিলাম যে ওর কাছে বলেন যে কয়টা টিন দিতে আমারে।
হ্যাঁ হ্যাঁ দুই বান্টিন
তো আল্লাহ আমার কান্দা, আমার কথা সবই শুনছে। ওই যে হ্যার বান্দা বান্দিরে আমার পাশে পাঠানোর লেগা আমারে পাঠাইছে, তো আল্লাহর কাছে আমি লাখ লাখ শুকরিয়া।
সব শুনছে। জি জি।
আল্লাহর কাছে কি কমু, মানে কোনো ভাষাও মাঝে মাঝে খুঁজে পাই না। এই যে আজকে আমি এখানে প্রায় বসে বসে, আজকে সকাল থেকেই বসে বসে আমি বৃষ্টি দেখি আর আমার ঘর দেখি, যে আমি
আগে যদি এটা হইতো তাহলে কি হইতো, বেশি পানি দিয়ে তলায় যেত।
তলায় যেতে বাজান, আমি একটা সাবান দানির মুখার মধ্যেও আমি পানি রাখছি।
কত জায়গায় বল বালতি
আমি আর তোমার কি কম, তুমি তো দেখছো এই ঘরের ভিতরে ঢুকে কিরকম কিছু।
গামলা পেলেট থালে বালতি পাঁচ ছটা মগি সব পাত্র
যাই হোক, আপনাদের ঘরটা কমপ্লিট হওয়ার
যাক
পাতিল।
পর ঘরের একটা আপডেট ভিডিও দেবো ইনশাল্লাহ।
বাবাজান, তারপর আমার এত খুশি লাগে যখন আমি কলের পানি দিয়ে উজু করি, ঘরে পাড়া দেই, যে আল্লাহ এমন একজন আমার মানুষ পাঠাইছে, মানুষ না ওকে বান্দা বান্দিরে পাঠাইছে যে দেখ আমার বান্দা বান্দি আমার জন্য কান্না করে, তোরা যায় ওদের পাশে দাঁড়া।
আলহামদুলিল্লাহ। হুম হুম।
দাঁড়াইছে দেখাই বাজান, কেউ কেউর কাছে চায়া কিবা দিয়া কেউ পারে না, এক আল্লাহর হুকুম ছাড়া, বুঝছো?
হুম।
কিন্তু এইখানেও অনেক মানুষের কাছে অনেক কিছু চাইছি কিন্তু পাই নাই। ওই আল্লাহ পাক জাগো পাঠাইছে, হেরাই আমাকে উপকার করছে, এক আল্লাহর হুকুম ছাড়া কেউ কেউ রে কইলাম তো কেউ কেউ রে কিছুই দিতে পারে না হ্যাঁ হুকুম ছাড়া বাজান।
না, তারা দুজন অত্যন্ত ভালো মানুষ, তাদের কথা বইলা শেষ করার মতন না।
সব সময় ওই ওই না না ওই বান্দা বান্দিরে আল্লাহ আমাগো ওরা দুনিয়ার মধ্যে এরকম ঘর দিচ্ছে, আল্লাহ অগো জান্নাতে এর চেয়েও সুন্দর ঘর বানায় রাখছে অগলিগা, বুঝছো বাজান? কইলাম না, যতবার বৃষ্টি দেখি ততবার চারিদিক আমি ঘরের পাশাপাশি করে হাইটা এখানে আয়া বসে থাকি যে আল্লাহ আমারে কি দিচ্ছে, ওই বান্দা বান্দির রূপে আমার কি দিয়েছে আল্লাহ, অনেক কিছু দিয়ে দিছে। কে লেগা আমার স্বামীর অক্ষম, হ্যাঁ কোনো দিনই পারতো না যে এরকম একটা ঘর বানাইতে। সব
এখন বর্তমানে একটু শর্টকাটে আমি আপনার আপডেট দিই, কিছু মানুষ জানতে চায় বর্তমানে আপনার আপডেট কি, যারা আপডেট ভিডিও আছে বাট তাও তাদের সামনে হয়তো যায় নাই। আলহামদুলিল্লাহ আপনি এখন ভালো আছেন সব মিলিয়া, ঘর আছে, মাথার উপরে ছাদ আছে, খাবারের টেনশন নাই, আল্লাহ ভরসা, ঠিক আছে আলহামদুলিল্লাহ।
শুক্র আলহামদুলিল্লাহ। না আল্লাহ খাবার টেনশন আগেও ছিল না, করি না। আল্লাহ যখন মুখ দিছে পেট দিছে, আল্লাহ খাবার ব্যবস্থা করবি এমনি হোক।
আল্লাহ আহার দিবে বাজান।
দেখেন আপনার জঙ্গলে একটা বাঘ প্রতিদিন প্রায় একশো বিশ
হয়তো
হুম।
কেজির মতন হরিণের মাংস খায়। একশো বিশ কেজি হরিণের বাজার মূল্য কত? প্রায় তিন লাখ টাকার উপরে হয়তো হবে, ঠিক আছে। প্রতিদিন একটা বাঘ তিন লাখ টাকা খায় ওর রিজিক, ঠিক আছে।
গরু খাক মহিষ খাক
তো এত দামি জিনিসও খায়, আল্লাহ কি ওর রিজিক বন্ধ করে রাখছে?
না,
ওকে একবারের জন্য চিন্তা করে আমি কি খাবো, আল্লাহ তিন লাখ টাকা আজকে খেলাম, কালকে কি খাবো? আল্লাহ রিজিক দিয়ে রাখছে, কোনো টেনশন করতে হবে না রিজিক নিয়ে ইনশাল্লাহ। তো আল্লাহর উপরে ভরসা রাখতে হবে।
এটা আল্লাহর উপর ভরসা। নামাজ পড়ি আমি, আমি তো কোনো আমি আমি তো কোনোদিন জাকাত খাই না, এই এই অক্ষম হওয়ার পরও চাই না।
ও বাজান, সব সময় আল্লাহর উপরেই আমাকে ভরসা থাকে।
কারণ তো ওই যেমন বাড়িতে যেমন যেমন ওই যেমন চাষি করতে আইসা, যেমন এই এই চাষি জিজ্ঞেস করছে ওরা কি নেব, প্রথমবার দেড় হাজার টাকা নিব, নিয়ে ছোটো চাষিতে জিজ্ঞেস করছে নেবো কি খাইব, তা আমি তো অসহায়। আসলে বলছে নে তোরা নে, অসহায় তখন নে, অসুবিধা নেই। তো এই আমি নিলাম।
আচ্ছা,
কিন্তু এমন একজন আছে আমি চাইলাম, হ্যাঁ তিরিশ বছর আগে চেয়ারম্যান বানিয়ে আছে না ব্রিজ ওইখানে বাড়িতে টাকা বান্ডিল টেবিল রাইখা এরকম টাকা দুই চার পাঁচ সাত লাখ টাকা আমার মানিব্যাগের ভিতরে আমার পিছনে রয়েছে, ডলার এই রিয়াল ডলার রয়েছে আমার।
হ্যাঁ,
আমি যে চাইছি ভাই আমার দুই হাজার রিয়াল দেবেন দাঁড়, আমার এমনি দিয়েছি মানুষের, আমি সৌদি আরবে, কিন্তু এই বান্ডিল কথা হাজার পঞ্চাশ টাকা হইব।
তাই
তা আমি চাচা আমারে কিছু টাকা দিয়ে আমি খুব অসহায়, যাই এক তো কইছি, কিন্তু পরে পরে এর আগে একদিন বললাম, হ্যাঁ ওইরকম বললো, আর একদিন বললাম, বলে পরে।
কারে কইছেন? আচ্ছা,
কিন্তু অথচ এই মসজিদে নামাজ পড়তে এক কাতারেই আমি তো মহাজমের পাশে দাঁড়াই, মহাজমের পাশে জলিল ভাই ভাই দাঁড়ায়, তারপর আমি দাঁড়াই, আর হেরা আর ওই সাইডে এরকম বসতে এক লাইনে কিন্তু সামনের কাতারে। অথচ
আপনার জাকাত দেয় নাই না?
দেয় না। তারপরে আর এক লোকের চাইলাম, কইলো যে ওই যে আমার মা ছিল সাত মাস ধরে খাওয়াইতাম আমি, পঁচিশ বছর খাওয়াইছি।
আচ্ছা যাই হোক,
কয় না তোমার দি মুখে হেরে দেবো, আমাকে দেন, হেরে দেন, আমিও অসহায়, আমিও অসহায়, কিন্তু
দেয় না।
দেয় না।
যাই হোক, আল্লাহ আপনার এখন ভালো রাখছে, আলহামদুলিল্লাহ।
যাই হোক আল্লাহ কিন্তু না খাই রাখে না আমারে। শাক খাই, মাছ খাই, সবজি খাই, গোস্ত খাই, যাই যখন খাওয়াই রিজিক আছে ওইটাই খাই আমি। আল্লাহ ওইটাই খাইয়ে খাইতে বইয়ে শুকুর আদায় করি, খাইয়ে শুকুর আদায় করি, সোজা কথা।
ওইটাই আলহামদুলিল্লাহ বাজান।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
তো প্রায় বেলা ডুবে যাবে এরকম অবস্থা, এক জায়গায় আগুনে ঘর পুড়ছে, একটু এখানে যাইতে হবে।
এইটা
তাহলে আবার কথা হবে ইনশাল্লাহ আপনাদের সাথে।
আচ্ছা ইনশাল্লাহ ওইটাই দোয়া করবেন সবার কাছে।
ভালো থাকেন মামা। তো মামি আসসালামু আলাইকুম, আজকে আসি।
আসসালামু আলাইকুম।
সবাই হয়তো ভুল বুঝছেন, সবাই অনেকে ভুল বুঝছে, কিন্তু কেমনে উমরা করে, কিন্তু এটা যাই হোক হয়তো একটু জ্ঞানই করবেন।
অনেকে বুঝছে এটা, হ্যাঁ
যারা যারা সৌদি আরব আছেন হয়তো হেরা এগুলো মনে করবেন না।
না,
সৌদি আরব আছে এখনও জানেন, আমি বহুত দেখছি বাঙালি জিজ্ঞাসা করে বুড়ো হয়ে গেছে, চাচা হজ করছেন? করি নাই। কেন? কয় পাই নাই, পয়সা নাই বা টাইম পাই নাই।
হুম
চল্লিশ বছর হয়ে গেছে আমি জিজ্ঞেস করছি, যখন আমি প্রথম গেছি চল্লিশ বছর হয়ে গেছে এক সিলেটি চাচারে চল্লিশ বছর একটা কয় এক আই একটা উমরা করছি, আই একটা উমরা করছি। তা আমার মাথার ভিতরে ঢুকলো যে চল্লিশ বছর হজ করতে পারে না সৌদি আরব, ফিরে ভিসার চাকরি করে, ফিরে ভিসা, হ্যাঁ কিন্তু টাকার অভাব নাই, বাড়ি থেকে বিল্ডিং করছে এই করছে, কিন্তু টাকার অভাব নাই, কিন্তু করে না।
হুম হজ করে নাই,
কিন্তু আমি আকামা দেশে যখন তিন দিন তিন দিন দিন এই দেড় মাস পর আকামা দেশে তিন দিন হয়েছে পাইছি আকামা, আকামা দেশে পরে আমি তিন দিন দিন ওমরা করতে গেছি আমার নিয়ে, আমি যে ওমরা করে যাবো, পিএমবি যে ম্যানেজার আমাদের, হ্যাঁ আমি বললাম যে ভাইজান আমি ওমরা যাবো, বললাম তুমি ভাগ যাও গে, ইন্ডিয়ান ভালো, খুব ভালো, আসলাম খান নাম, হ্যাঁ খুব ভালো, অরিজিনাল পাকিস্তানি, না বল ভাগ যাও, আমি না ভাগে না, ভাগে না নেই, আমি ওমরা মে জায়গা मेरा आप राखो तो राखो, नहीं रखो भेज दो, घर भेज दो, कोई मुश्किल नहीं, কিন্তু ওমরা করো, মেরা ওমরা करा के घर भेज दो, कोई मुश्किल नहीं।
হুম হুম
को उम्र करा नहीं जाएगा तो तो फिर घर जाके क्या फायदा है, राख देगा तुमको, ठीक है जाओ उम्र में जाओ।
হ্যাঁ
তিন দিন আগে মানে তিন দিন এরকম কোনো কোম্পানি বা কেউ দেয় না, কয় যাও তুমি উমরা মে যাও।
তাই
তাই আমি এর থেকে উমরা, ওর থেকে উমরা করতাম এর থেকে, কিন্তু এর প্রতি হিসাব নেই, যে দাদা তিন সাড়ে তিন বছর চার বছর চাকরি করছি, কোনো ইয়ে নাই, যে কোনো মুহূর্তে যেতে পারতাম, দাঁড়াই হাত দিলে গাড়ি দাঁড়াই যায়, হয়তো ইয়ের গাড়ি যত মন্ত্রী মিনিস্টার দিয়ে কোনো ইয়ে নাই, ওটা সামনে বয় লই যাবো সামনে, হ্যাঁ নিয়ে তাই মসজিদে বাস ইয়াতে এই
ঠিক আছে, তাই।
বাবু এখানে সাবধান।
উমরা মসজিদে, আয়সা মসজিদ, তাই না আয়সা মসজিদে, আয়সা মসজিদে নামাই দেবো, গোসল টোসল করে এরকম পিন্দা গোসল করে বাস আমাদের দুই দুই টাকা দিয়ে আবার মক্কা যাও, গাড়ি আছে এরকম।